শারদীয় দুর্গাপূজা উপলক্ষে নবীগঞ্জ উপজেলা ও পৌরসভার সনাতন ধর্মাবলম্বী নেতৃবৃন্দের সঙ্গে মতবিনিময় করেছেন নবীগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অলিউর রহমান অলি। সোমবার সন্ধ্যায় নবীগঞ্জ প্রেস ক্লাব মিলনায়তনে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় উপজেলা পূজা উদযাপন পরিষদের সিনিয়র সহসভাপতি ভবানী শঙ্কর ভট্টাচার্যের সভাপতিত্বে ও ইসকনের সাধারণ সম্পাদক যুবরাজ গোপের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নবীগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মুজিবুর রহমান চৌধুরী শেফু। স্বাগত বক্তব্য রাখেন আয়োজক অলিউর রহমান অলি। এ সময় আরও বক্তব্য রাখেন নবীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক সরফরাজ আহমেদ চৌধুরী, বর্তমান সাধারণ সম্পাদক মজিদুর রহমান মজিদ, নবীগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতির সাবেক সভাপতি বাবুল রায়, নবীগঞ্জ প্রেস ক্লাব সভাপতি এটিএন সালাম, সাবেক সভাপতি আনোয়ার হোসেন মিঠু, সহ সভাপতি মুরাদ আহমেদ, সাধারণ সম্পাদক সোনিয়া আহমেদ চৌধুরী, গোবিন্দ জিউর মন্দির মণ্ডপের সভাপতি অজিত দাস, উপজেলা পূজা উদযাপন পরিষদের সাংগঠনিক সম্পাদক নীলকণ্ঠ দাস সামন্ত, জেলা পূজা উদযাপন ফ্রন্টের যুগ্ম আহ্বায়ক অরবিন্দ রায়, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন, বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের উপজেলা আহ্বায়ক অনন্ত কুমার দাস, পৌর পূজা উদযাপন ফ্রন্টের আহ্বায়ক ভিভু আচার্য সহ সনাতন ধর্মাবলম্বী নেতৃবৃন্দ ও সাংবাদিকরা। সভায় বক্তারা আরও বলেন, দুর্গাপূজা কেবল একটি ধর্মীয় উৎসব নয়, এটি সম্প্রীতি, ভ্রাতৃত্ব ও আনন্দের উৎসব। এ উৎসবকে কেন্দ্র করে সকলের মধ্যে ঐক্য ও সহমর্মিতা বৃদ্ধি পায়। এ সময় অলিউর রহমান বলেন, শারদীয় দুর্গাপূজা আমাদের সমাজে ভ্রাতৃত্বের প্রতীক। ধর্ম যার যার, উৎসব সবার, এই চেতনায় আমরা সবাই মিলেমিশে থাকি। আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে একটি শান্তিপূর্ণ সমাজ গড়ে তুলতে আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। সভা শেষে নবীগঞ্জ পৌরসভার নয়টি পূজা মণ্ডপে নবীগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অলিউর রহমান অলির পক্ষ থেকে প্রতিটি মণ্ডপে এক বস্তা করে চাল প্রদান করা হয়।
আসন্ন দুর্গাপূজা উপলক্ষে আমি আজকে আমাদের নবীগঞ্জের নবীগঞ্জ উপজেলা এবং পৌর পৌরর যারা সনাতন ধর্মাবলম্বী নেতৃবৃন্দ আছে তাদের সঙ্গে একটি আজকে মত বিনিময় সভা করেছি। মূলত এই আসন্ন দুর্গাপূজা যাতে শান্তিপূর্ণ এবং সবাই উৎসবমুখর যে আমেজে উদযাপন করতে পারেন সে বিষয়ে অতীতের নেই, অন্যান্য বছর নেই, এবারও আমি এই পূজা উদযাপনের পাশে থাকার জন্যই আসলে আজকের মত বিনিময় সভাটা। এবং যেহেতু মানে আমি মানে নবীগঞ্জ উপজেলা বিএনপির নবনির্বাচিত সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে অতীতের নেই, আগে হস্তবদল করেছি। এখন বিএনপির যুগ্ম আহ্বায়ক সম্পাদক হওয়ার পরে আমি দায়িত্ব থেকেই আমি নবীগঞ্জ পৌরসভার নয়টি পূজা উদযাপিত হবে, এই নয়টি পূজা উদযাপিত আমি ব্যক্তিগতভাবে আমি সহযোগিতা করার চেষ্টা করেছি এবং আর মোট উপজেলায় সর্বমোট তিরানব্বইটি পূজা হচ্ছে। আমি চেষ্টা করব প্রতিটি পূজা মণ্ডপে নিজে সরাসরি উপস্থিত হওয়া এবং যতটুকু পারে সহযোগিতা করার চেষ্টা করবো। এটা আমি রাজনৈতিকভাবে যেভাবে অতীতের দায়িত্ব থেকেই আমি এগুলা করছি এবং কাজের মাধ্যমেই, শুধু এই পূজা নয়, বিভিন্ন কাজে আমি সম্পৃক্ত আছি, রাজনৈতিক, সামাজিক এবং ধর্মীয় অন্যান্য সব বিভিন্ন কাজেও আমি সবসময় মানে জনগণের পাশে আছি। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। এমন কোনো যে সুনির্দিষ্ট কোনো উদ্দেশ্য নিয়ে মানে কাজ করতেছি না, আমি কাজ করতেছি সবার জন্য, জনগণেরই কাজের মাধ্যমে নিয়ে যেতে হবে, তা আমার মানে মূল লক্ষ্য। আমি ইনশাল্লাহ মূল লক্ষ্য জনগণের সেবা করা। আর আমি বিশ্বাস করি যে এখন যে বর্তমান যে পরিস্থিতি দেশের মধ্যে বিরাজমান করছে, একটি ষড়যন্ত্রকারী মহল রয়েছে, তাদের বিশৃঙ্খলা করতে পারে, তাদের সুন্দরভাবে এই পূজাগুলো উদযাপিত হয় এবং নবীগঞ্জ শহরে, বিশেষ করে নবীগঞ্জ পৌরসভার মানে থানা পয়েন্ট, মানে গাজীর টেক এবং আমাদের জুয়েল ম্যানশন, মাকরমপুর যে লোকনাথ যে আশ্রম আছে এখানে এবং গোবিন্দ জুয়েল আখড়া, এইসব স্পটে যাতে যানজট সৃষ্টি না হয়, এই জন্য আমার তরফ থেকে আমি ব্যক্তিগতভাবে পাঁচ থেকে ছয়জন এবং আমাদের শিব বাসায়ও মোট ছয়জন স্বেচ্ছাসেবক যাতে এখান থেকে সামগ্রিকভাবে ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ ভূমিকা রাখে এবং আমি এই তিরানব্বইটি পূজা মণ্ডপে কমিউনিকেশনের জন্য আমরা একটা আহ্বান জানিয়েছি সবাইকে, যারা এখানে প্রেসিডেন্ট সেক্রেটারি এসেছিলেন, যাতে আমরা একটি মানে হোয়াটসঅ্যাপ গ্রুপ করতে পারি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে ভিশন একত্রিশ দফার আলোকে একটি মানে সাম্য, মানবিক এবং সকল ধর্মের মানুষ নির্বিঘ্নে তার ধর্ম পালন করতে পারে, এটা সহযোগিতা করার জন্য তারেক রহমানের নির্দেশ অনুসারেই মূলত আজকে কাজ করা। এবং আমাদের এই নবীগঞ্জে যারা আমাদের উপজেলা বিএনপি সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমরা মিটিং করে আমরা যেভাবে আজকে আমাদের উপজেলা চেয়ারম্যান সহ, সাবেক উপজেলা চেয়ারম্যান সহ আমাদের সাবেক আহ্বায়ক সরফরাজ আহমেদ চৌধুরী সহ আমাদের সাধারণ সম্পাদক মজিদ মজিদ ভাই সহ এবং প্রেস ক্লাবে যারা নেতৃবৃন্দ আছেন সকলের সহযোগিতা নবীগঞ্জ প্রেস ক্লাবে আজকে যে মতবিনিময় সভাটা হলো অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ ছিল এবং সুন্দরভাবে সফল হয়েছে। আমার তরফ থেকে আমি নবীগঞ্জ পৌরবাসী এবং উপজেলাবাসী সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। যারা আজকে যারা পূজা নিমিত্ত এসেছিলেন তাদেরকে আমি সবাইকে আমি শারদীয় শুভেচ্ছা জানাই। ধন্যবাদ সবাইকে।